Hello students, welcome to my channel English and you. My dear students, আজকে আলোচনা করবো Indian constitution ফার্স্ট ইয়ার, যেটাকে বলা হয় ফার্স্ট সেমিস্টারের টু মার্কসের সাজেশন নিয়ে। ঠিক আছে, আমরা অলরেডি টেন এবং ফাইভ মার্কসের সাজেশন অলরেডি আমরা করে নিয়েছি। আজকে আমরা আলোচনা করব টু মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন, বর্তমান ভারতের সংবিধানে মোট কতগুলি ধারা ও তফসিল আছে? ঠিক আছে, কতগুলো ধারা এবং তফসিল আছে বর্তমানে কিন্তু। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো কী কী, অর্থাৎ ভারতীয় সংবিধানের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে আলোচনা করতে হবে। পরবর্তী কোশ্চেন দেখো, আমাদের সংবিধানের প্রস্তাবনায় কি কি লক্ষ্য এবং আদর্শের কথা বলা হয়েছে। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে পার্থক্য কী, অর্থাৎ মৌলিক অধিকার এবং সাধারণ অধিকার এই দুটো অধিকারের মধ্যে পার্থক্য কি কি আছে। নেক্সট, মূল সংবিধানে নাগরিকদের কয় ধরনের অধিকার প্রদান করা হয়, অর্থাৎ মূল যে সংবিধানটা আছে সেই মূল সংবিধানে আমাদের ভারতীয় নাগরিকদেরকে কি কি অধিকার দেওয়া হয়েছে। তারপর দেখো চোদ্দ নম্বর ধারা, যেটা হচ্ছে কি আইনের দৃষ্টিতে সবাই সাম্য, অর্থাৎ সাম্যের অধিকার বলতে কি বোঝো। পরবর্তী কোশ্চেন দেখো, উনিশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকারগুলি কি কি, অর্থাৎ উনিশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকার যেগুলো বর্ণনা করা আছে সেগুলোকে আলোচনা করতে হবে। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে তার মধ্যে কি কি যোগ্যতা লাগবে সেগুলোকে আলোচনা করতে হবে। পরবর্তী কোশ্চেন দেখো, ইমপিচমেন্ট কি, ঠিক আছে, ইমপিচমেন্ট কি বা ইমপিচমেন্ট কাকে বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে হাইকোর্টের বিচারপতিরা কিভাবে নিযুক্ত হন, অর্থাৎ হাইকোর্টের বিচারপতিদের নিয়োগের যে প্রক্রিয়া সেই নিয়োগের প্রক্রিয়াটা আলোচনা করতে হবে। নেক্সট দেখো, অর্ডিন্যান্স কে কখন জারি করতে পারে, অর্থাৎ অর্ডিন্যান্স কে জারি করে এবং সেটা কখন জারি করতে পারে, অর্থাৎ অর্ডিন্যান্স জারি করার জন্য উপযুক্ত পরিবেশগুলো কি কি হবে। নেক্সট, রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, অর্থাৎ রাষ্ট্রপতি যে জরুরি অবস্থা ঘোষণা করবেন সেই জরুরি অবস্থাগুলো কত ধরনের হতে পারে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কোন অবস্থায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন, অর্থাৎ কোন অবস্থাতে রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। ঠিক আছে, নেক্সট দেখো, রাষ্ট্রপতি কোনো অবস্থায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে। নেক্সট হচ্ছে ভেটো ক্ষমতা কয় প্রকার এবং কি কি, অর্থাৎ ভেটো ক্ষমতা কয় প্রকার এবং কি কি। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কি কারণে রাজ্যে সাংবিধানিক অচলাবস্থা জারি করেন, অর্থাৎ রাষ্ট্রপতি কোন কারণের জন্য রাজ্যে সাংবিধানিক অচলাবস্থা জারি করতে পারেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোরাম কি, এগুলো কিন্তু ভালো করে দেখে এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোরাম কি। তারপর হচ্ছে রাজ্যসভার সদস্য হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, অর্থাৎ একজনকে রাজ্যসভায় পাঠাতে গেলে সেই রাজ্যসভার সদস্য হওয়ার জন্য তার কি কি যোগ্যতার দরকার।
নেক্সট কোশ্চেন, অনাস্থা প্রস্তাব কি? পরবর্তী কোশ্চেন, মুলতবি প্রস্তাব কি? জিরো আওয়ার কি? এগুলো কিন্তু ভালো করে দেখে যাও, অর্থাৎ কোরাম কি, অনাস্থা প্রস্তাব, মুলতবি প্রস্তাব, জিরো আওয়ার আর এবং গিলোটিন, এগুলো কিন্তু ভালো করে দেখেছো, এগুলোর মধ্যে আসার সম্ভাবনা খুব বেশি। পরবর্তী কোশ্চেন, বিধানসভার সদস্যদের কোন কোন যোগ্যতার অধিকারী হতে হয়? অর্থাৎ একজন বিধানসভার সদস্য যাদেরকে আমরা এমএলএ বলে থাকি, সেই এমএলএ হতে গেলে তার কি কি যোগ্যতা লাগবে? পরবর্তী কোশ্চেন, হাইকোর্টের বিচারপতি হতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন হয়? তো my dear students, তোমরা যদি এই সমস্ত কোশ্চেনগুলো প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তোমাদের এই কোশ্চেনগুলো পরীক্ষাতে পাওয়ার সম্ভাবনা আছে। আশা করি তোমরা এগুলো প্রস্তুতি নিয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.